ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই ফের কি বন্ধ হবে স্কুল? অবশেষে বড় নির্দেশিকা দিল রাজ্য সরকার। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব। প্রায় দেড় মাসের মতো সময় গরমের ছুটি ছিল স্কুলগুলিতে। দুদিন আগেই বিদ্যালয়ের পঠন পাঠন শুরু হয়েছে, কিন্তু এখনও গরম কমেনি, বরঞ্চ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ চলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবার রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে একটি পরামর্শ দিয়ে কিছু নির্দেশিকা মানে নির্দেশ পাঠানো হয়েছে। কী নির্দেশ পাঠানো হয়েছে? তবে গরম থাকলেও আপাতত যে স্কুলের পঠন পাঠন বন্ধ হচ্ছে না, তা সরকারের এই নির্দেশিকার ফলে স্পষ্ট হয়ে গেল। সূত্রের খবর, কিছুদিন আগেই রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে একটি নির্দেশিকা পাঠানো হয়েছে। সেখানে জানানো হয়েছে যে যদি প্রয়োজন হয় তাহলে স্থানীয় প্রয়োজনের ভিত্তিতে বিভিন্ন স্কুলগুলির সময় পরিবর্তন করে বিদ্যালয়ের পরিচালনা করতে পারে। এবং এক্ষেত্রে দুপুরের দিকে যেহেতু প্রচণ্ড গরম, তাই ছাত্রছাত্রীদের কথা ভেবে যেখানে বেশি গরম সেখানে সকলের দিকে কিন্তু স্কুল করা যেতে পারে। অর্থাৎ তীব্র গরমের কারণে স্কুল আবার ছুটি হয়ে যেতে পারে বলে বিভিন্ন মহলে একটা গুঞ্জন চলছিল, কিন্তু তাকে কার্যত উড়িয়ে দিয়ে স্থানীয় প্রয়োজন এবং সময় অনুসারে যে স্কুলে পঠন পাঠন পরিষেবা অব্যাহত রাখতে হবে তা কিন্তু স্পষ্ট করে দিল রাজ্য সরকার। বিষয়টি বুঝতে পারছেন, এখন কিন্তু আর কোনো গরমের ছুটি নয়, মর্নিং স্কুল করা হতে পারে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মর্নিং স্কুল ভালো না ছুটি দেওয়া ভালো? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.